সুন্দরবন চোদ্দ পটুয়াখালী উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। রাত বাজে সাতটা ছয়। তো সামনের দিকে দেখে মনে হচ্ছে যে প্রচুর যাত্রী হয়েছে আজকে পটুয়াখালীতে। দেখুন কি পরিমাণ যাত্রী হয়েছে। পটুয়াখালীর অন্যতম বড় লঞ্চ। ইতিমধ্যে ব্যাগার দিয়ে দিল সুন্দরবন চোদ্দ পটুয়াখালীর উদ্দেশ্যে। আজকে বৃহস্পতিবার, জানুয়ারির দুই তারিখ দু হাজার পঁচিশ। আজকে মাত্র একটি লঞ্চে যাচ্ছে পটুয়াখালীতে। পাশেই আছে অ্যাডভেঞ্চার নয়, নতুন রং করা হবে, সার্ভিস থেকে বর্তমানে বাইরে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চারশো টাকা বাসায় গিয়ে পাঠাই দেবো।
প্রচুর যাত্রী হয়েছে আজকে, প্রচুর। আজকে রাতে সম্ভবত অনেক কুয়াশা পড়বে, ইতোমধ্যে এখনো এখনই কুয়াশায় ঢাকা পুরা। দেখেন চারপাশটা পুরোই কুয়াশায় ভরে গেছে। সুন্দরবন চোদ্দ চলে যাচ্ছে। এই যে একজন লঞ্চে ওঠার জন্য ট্রলারে উঠেছেন, চলে যাচ্ছে।
ট্রলারে করে লঞ্চে উঠতেছে ওই ব্যক্তি, লঞ্চ যার কারণে স্লো করা হয়েছে। এখানেই শেষ।